আচ্ছা, বাবা কেমন হয় বলতে পারবেন কেউ? আমি বলতে পারি। আমার বাবা একজন পরিশ্রমী বাবা। আমার বাবা মা অনেক পরিশ্রম করে। আমার বাবা মা সারাদিন একজন গ্রামের মানুষ যা যা করে ঠিক তাই করে। আমার বাবার বাড়িতে গরু, বাছুর, হাঁস, মুরগি, ছাগল এবং ঘর গৃহস্থালি যত কাজ সবই আছে। আমার বাবা জমিতে এই যে কৃষি জিনিস যত সবজি আছে সব ফলায়। এই দেখেন এই লোবাগুলি, লোবা বলে কেউ বরবটি বলে, এগুলো আমার আব্বা জমিতে বুনছে। আমার আব্বা আমার মা সারাদিন অনেক পরিশ্রম করে। মাশাআল্লাহ, আমার ছেলেটাও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আমার আব্বার এই কাজ দেখে আমার বড় ছেলে বলতেছিল, আম্মু এগুলো আমি গুছাই দিব। তো এখন এই যে বাড়িতে এগুলো আনা হয়েছে, এই লোবাগুলি গুছায় পরিষ্কার করে পোকাগুলি বেছে ফেলে দিয়ে বাজারজাতকরণের জন্য ফ্রেশ করে রাখা হবে। আর এই দেখেন সারা রাত সারাদিন বৃষ্টি যাবার পর এখন প্রায় 10:30 বাজে। গ্রামের প্রকৃতি কীরকম সুন্দর হয়ে গেছে। তো চকে গেছে যেহেতু আমার আব্বা আমার মা এখনও আসে নাই, ওই লোবাগুলি দিয়ে আমার আব্বা চলে গেছে। তা আমি ভাবলাম আমার আব্বার সাথে আমার মার সাথে আমি একটু দেখা করে আসি। ওই দূরে আমাদের জমিতে জাংলা দেওয়া হয়েছে, সেখানে আমার আব্বা আর আমার মা রয়েছে। তা ভাবলাম আমি ওখানে একটু যাই। আমার এই গ্রামীণ পরিবেশ কিন্তু খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। বারবার শহরে যাওয়ার প্রস্তুতি নিয়েও কিন্তু আমি গ্রাম ছেড়ে, গ্রামের মায়া মহব্বত ছেড়ে যেতে পারি নাই।
কি সুন্দর পানি, বৃষ্টির পানি, মনে হইতাছে কি বন্যার পানির মতো। ও মা, এত সুন্দর টলটলা পানি, এ জায়গায় মাছ থাকলে মাছ দেখা গেত। ও মাই গড, কি সুন্দর পানি। এই যে আমি আইছি তোমাকে।
এই দেখেন আমি কিন্তু চলে আসছি আমার আব্বা আমার মাকে দেখার জন্য। এই পাশে যে জাংলা দিছে আমি কোনো দিনও দেখতে আসি নাই, অনেক দিন হয়ে গেছে জাংলা দিছে, তাই ভাবলাম দেখে আসি আমার আব্বা আমার মা কোথায় গেছে। তাই আমার আব্বা আর মা এখনও শশা ছিঁড়তেছে ওই যে ওইখানে দূরে। এখানে শশা, দুন্দল, মিষ্টি কুমড়া, তারপর অনেক ধরনের ফসল ফলাইছে, করলা, লোবা আমার আব্বাই বুনছে গেলি। তা আমার বাবা মায়ের কাছে আমরা তিন ভাই বোন আর আমার ভাবি সহ আমরা চারজন হচ্ছি কলিজা। আমার আব্বা আমার মার দুনিয়া হয়তো বা আমরা চারজন, আমাদের চারজনকে বাদ দিয়ে আমার আব্বা দুনিয়ায় কিছুই ভাবতে পারে না। আসলে বাবা মায়ের ভালোবাসা হয়তো এরকমই হয়। আমার আব্বাকে কিন্তু আমার আব্বা অনেক, ভাইয়া অনেক বলে যে তোমার কোনো কাজ করার দরকার নেই, কিন্তু আমার আব্বা একদম ছোট সময় হইতে পরিশ্রম করে এসে অভ্যাস, তাই বসে থাকতে পারে না। মানে শস্যপাতি, ক্ষেত খোলা জায়গা জমি, এই যে শস্যপাতি করা, এগুলির সাথে আমার আব্বার সাথে একবার অন্তরঙ্গ সম্পর্ক, কিছু না কিছু করতেই হবে। অনেক নিষেধ করার পরও কিন্তু আমার আব্বা শুনে না। এই যে আরও কিছু লোবা শশা আবারও ছিঁড়া হয়ে গেছে। এই যে দেখেন এক ক্রেট শশা, এগুলো আমার আব্বু আজকে বাড়িতে নিয়ে যাবে, সেখান থেকে গিয়ে বেচে পরিষ্কার করে আবার বাজারে নিয়ে যাবে। বাজারে নিয়ে আবার সেই টাকা দিয়ে বাজার সদাই করে আনছে। আমার ছেলেদের জন্য চিংড়ি মাছ আনছে, আনারস আনছে, ভাবির জন্য জাম্বুরা আনছে। এখানে আমার মায়ের 3-4টা মরিচ গাছ, বেগুন গাছ এগুলি লাগাইছে, পুঁইশাক গাছ লাগাইছে। আসলে গ্রামের মানুষরা এরকমই, একটু অবসর থাকতে চায় না। জানি না কার বাবা মা কীরকম। আমি যদি আমার বাবা মার কথা বলতে যাই আমার মনে হয় সারা দিন রাত বললেও শেষ হবে না। এই তো আমাদের সব কিছু পরিষ্কার করা শেষ। আমার আব্বা এগুলো নিয়ে এখন বাজারে যাচ্ছে। এদিক দিয়ে রিক্সাও চলে আসছে, গাড়িওয়ালা মা ভাইয়াও অনেকগুলি নিয়ে গেছে, এক ক্রেট মাথায় করে নিয়ে গেছে, সাথে আব্বাও যাচ্ছে। তাই যে আমার বাচ্চারা এখন এই যে দুপুরের খাবার দাবার খাচ্ছে, ভাবি চিংড়ি মাছ রান্না করে দিছে, কয়েক রকমের ভর্তা বানাইছে, ভর্তাগুলি সকালে বানাইছিল, খিচুড়ি রান্না করছিল। তা আমার বাবা মার কথা আর নাই বা বলি, বাবা মা ভাই বোন নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক সুখে আছি, কারো মনে কোনো হিংসা নেই। তাই সবাইকে নিয়ে যাতে সুখে শান্তিতে জীবনের শেষ কয়টা দিন পাড়ি দিতে পারি, সবাই দোয়া করবেন।
এই দেখেন কত সুন্দর কিউট কিউট লাউ। সকালে আব্বা বাজারে নিয়ে লোভ আর শশা বিক্রি করে আসছে, এখন আবার এই যে লাউ নিয়ে আসছে। লাউ কেটে এখানে 20টার মতো লাউ হবে এবার। আর ওই যে দেখেন আমার বড় ভাবি বাচ্চাদের পড়াইতাছে আর বাতাস খাইতাছে। আর এই ঘরে আমার ছেলেরা দুপুরে লাঞ্চ খাইতেছে। খাও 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 দাও। এই যে এখন বিকেলবেলা শফিকুল আর আরফান যাইতাছে ঘুরবার লিগে। এই তোমরা ঘুরতে কই যাও? কোন স্থানে? এই দেখেন বৃষ্টিতে পুকুর ভরে গেছে পানিতে। কই যাবে? দুই ভাই টাকা নিয়ে গেল স্ট্যান্ডে দোকানে মজা খাওয়ার জন্য। আমার একা একা রাইখা তোমরা চলে যাবে? হ্যাঁ, এই যে দুইজন ঘুরতে যাইতাছে, তাড়াতাড়ি চলে আইসো, গাড়ি ঘোড়া দেখে যায়ও। এখন তাদের মজা খাওয়ার ইচ্ছা হয়েছে। না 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 না, যাও যাও যাও, ওগুলি এই কষ ভরবো জামা কাপড়ের মধ্যে, যাও, কথাগুলো শুনো না। হ্যাঁ, কেদার মধ্যে আসার আসার খাও না, সুন্দর করে দেখে দেখে যাও। টাটা দাও আমরে, দেখে যাও, দেই এই পড়বা পড়বা, যাও যাও, দুষ্টামি করো না, তাড়াতাড়ি আয় পড়ো। এই যে দেখেন দোকান থেকে খাবার আই না খায়, এই যে আমার ছেলেরা আবার এই জায়গায় খেলতেছে বিকেলবেলা। তা আমার বাপের বাড়ির সামনে এই জায়গা খোলা এই মাঠটা, এর জন্য আমার বাচ্চারা এই জায়গায় আসলে খেলাধুলা করে। আজকের আকাশটা বিকেলবেলাকে খুব সুন্দর, পরিষ্কার একটা আকাশ। এই তো ওই যে সামনে রোড, ওই যে রুটের মধ্যে মানুষ দাঁড়ায় রয়েছে, ওই দিক দিয়ে গাড়ি যায়। এটা একটা প্রাইমারি স্কুল, স্কুলের পেছনে এই যে ধান খেতে, ধানগুলো আমার বড় কাকা লাগাইছে। আর এই আমার বাপের বাড়ি।
এই বালি ভরাইও না হাতে পায়ে, জামা কাপড় নোংরা করো না। আরফান, শফিকুল, এই জায়গায় ডেজার দিয়ে বালি ফালাইছে তো, খালি বালি আর বালি। এই বালি লাগাও না হাত পায়ে। চলো চলো বাড়িতে যাই, সন্ধ্যা গেছে। শফিকুল হাসান কই গেলা? এই শফিকুল।